বাংলাদেশে নাকি ইউনিয়ন পরিষদের একটা চেয়ারম্যানের চেয়ারম্যানই করলে দশ কোটি টাকা লাগে। হ্যাঁ এ ভাই, একটা চেয়ারম্যান যদি চেয়ারম্যানই নির্বাচন করতে দশ কোটি টাকা লাগবে, এই টাকাটা কাকে দেয়? কারণ এই টাকা। আর যে চেয়ারম্যান দশ কোটি টাকা ব্যয় করে চেয়ারম্যান হয়, এই চেয়ারম্যান বুঝি আপনাদের রাস্তাঘাট করবে। ও গেলে আপনার উপায়টা রুলার চালায় দেওয়ার কথা, ঠিক না? আমি ভালুকায় গেছি এক মাহফিলে, রাস্তা এত ভাঙ্গা, আমি তো খুব রাগ। লোকেরা বলে হুজুর রাগ করে লাভ নাই, এলাকার চেয়ারম্যান হয়েছে বিশ কোটি টাকা ব্যয় করে আছে। কয় কোটি টাকা? একটা চেয়ারম্যান ভাবেন, একটা নর্মাল চেয়ারম্যান বিশ কোটি টাকা ব্যয় করে চেয়ারম্যান হয়েছে, তো এই এলাকার রাস্তাটা কি করবে আমার বলে? আচ্ছা, এখন সহজ প্রশ্ন হলো, এই বিশ কোটি টাকা চেয়ারম্যান দিল কারে আর নিল কারা? আহ যাদের রাস্তা তারা খাইছে। তো এই চেয়ারম্যানের কাছে নির্বাচনের আগে আপনার একটা ভোট কেনার জন্য যদি পাঁচ হাজার টাকা দিতে হয়, আপনার বউয়ের ভোট কিনতে যদি আরো পাঁচ হাজার দিতে হয়, চার পাঁচটা বাচ্চা আছে, প্রতিটা বাচ্চার পিছনে পাঁচ হাজার দিতে হয়, আপনার ঘরেই পঞ্চাশ হাজার লাগে। তা আপনার মতো মানুষ গিয়া যদি বলেন ভাই আমার বাড়ির সামনে রাস্তাটা হয় না কেন, চেয়ারম্যান কি করার দরকার? আপনারই তো রাস্তা বানায় দেওয়ার দরকার, যে তুই শো, তোর উপর দিয়ে আমি গাড়ি চালাবো, তুই নির্বাচনের আগে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা কেন নিছিস? কথাটা ঠিক কিনা? আয় আমরা খালি চেয়ারম্যানদের কি দুষ্ট হবে? আমরা শুধু নেতাদের কি দুষ্ট হবে? আমাদের চরিত্র ঠিক নাই। কথা ঠিক কিনা যদি বলেন? যতক্ষণ পর্যন্ত আপনি ব্যক্তিগতভাবে সৎ না হবেন, আপনি ব্যক্তিগতভাবে ইনসাফ না হবেন, আপনার নেতা কোনোদিন সৎ চরিত্রবান হবে না। হাদিসে আসছে যে জাতি যেমন, এই জাতির নেতৃত্বের আসনটাও আল্লাহ এমন প্রকৃতির মানুষকে দান করে। এটা ভোট কিনলে পাঁচ হাজার টাকা লাগে, কতটুক ইনজাস্টিস, কতটুক জুলুম তার ভিতরে। আমার মনে হয় না পৃথিবীর কোথাও এভাবে নির্বাচনের আগে কারো ভোট কিনে কেউ। এটা এই এই বাংলাদেশেই চলে এটা।
অথচ আমরা মসজিদ পূর্ণ নামাজ, হায় রে মসজিদ, হায় রে মাদ্রাসা, হায় রে হজ, প্রতি বছরে বছরে হজ, ঠিক না? ঠিক আছে, তো এগুলো তো ইবাদত, কিন্তু একটা মানুষ নামাজ পড়ে, সে কি করে এই কাজ করে? এটা কি সম্ভব? আদৌ সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ وَهُدًى وَرَحْمَةً وَهُدًى وَرَحْمَةً وَبُشْرَى لِلْمُسْلِمِينَ. জবান খুলে বলেন আল্লাহু আকবার। কারণ এই কোরআন জান্নাতে আল্লাহ নিজে তেলাওয়াত করে সব জান্নাতীদেরকে শোনাবেন, সশরীরে উপস্থিত হয়ে তেলাওয়াত করবেন। সব জান্নাতীরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার চেহারা সশরীরে এইভাবে তাকায়া দেখবে। সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর আমরা কি আল্লাহকে আল্লাহকে দেখতে পাবো? আমরা যদি পিছনে বসি এত কোটি মানুষের ভিতরে কিভাবে দেখবো আল্লাহকে? রাসূলুল্লাহ বললেন, ওই সারা পৃথিবীর মানুষ এই মুহূর্তে যেমন বাংলাদেশের মানুষও সূর্যটা ঠিক মতো দেখতে পারে, চন্দ্রটাও দেখতে পারে। বাংলাদেশের মানুষের সূর্য দেখতে অসুবিধা হয়, চন্দ্র দেখতে অসুবিধা হয়, আমেরিকার মানুষের সূর্য দেখতে অসুবিধা হয়, চন্দ্র দেখতে অসুবিধা হয়। পৃথিবীর মানুষ চন্দ্র সূর্য দেখতে যেমন কোনো অসুবিধা হয় না, ময়দানে মাহশরে জান্নাতের ভেতরে আল্লাহকে দেখতেও কোনো জান্নাতের কোনো অসুবিধা হবে না। জবান করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে দেখতে কারা কারা চান? সারা জীবন যারে না দেখে সিজদা দিলাম তারে দেখতে মন চাইলো না? দুইটা হাত উঠান, আল্লাহ সাক্ষী থাকেন, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহ আপনি দেখতেছেন, আমরা আপনার দিদার চাই, আল্লাহ আপনাকে আমরা দেখতে চাই, আল্লাহ আপনার দিদার আপনি আমাদেরকে নসিব করে দিন। সকলে বলুন আমিন। মুহতারাম হাজরিন, আল্লাহ ইরশাদ করছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, ও নবী আপনার উপরে আমি কিতাব নাজিল করেছি। কিতাব মানে আই হুয়াল কোরআন, আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি। কি হিসাবে? তিবিয়ানা, সুস্পষ্ট বিবরণ দিয়ে। কিসের? লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের, গোটা মানব জাতির যত বিষয়াবলী আছে প্রত্যেক সমস্যার সমাধানের সুস্পষ্ট বিবরণ দিয়ে আমি কোরআন নাজিল করেছি।
এই আমি কথাটা আবারও বলছি, খুব খেয়াল করে শুনুন, আমি কোনো গীতা থেকে কথা বলছি না, কথাটা একটা কনফিডেন্টলি কথা। আল্লাহ বলছেন পৃথিবীর কোথাও কোন ধর্মীয় কিতাবে, ধর্ম কি পৃথিবীতে একটা না বহু? ইসলাম একটা ধর্ম, হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, খ্রিস্টান একটা ধর্ম, ইহুদি একটা ধর্ম, জৈন একটা ধর্ম, শিখ একটা ধর্ম, আরো কত জাতের ধর্ম আছে দুনিয়ায়। প্রত্যেকটা ধর্মের ধর্মীয় কিতাব আছে, আছে না? এই এই ছেলেটা সোজা করো, হাই বেটা, এদিকে তাকাও, এদিকে এদিকে, তুমি এদিকে পাশা দিয়ে বসে আছো কেন? এদিকে তাকাও না। আমার একটা তবিয়ত হলো আগে মজমা ঠিক করতে হবে, রুট গার্ড ঠিক করতে হবে, তো বয়ান করা যায় না।
বুঝবা ঠিক করে।
আর কোথাও বয়ান করতে হলে আগে আদব নিয়ে সবার বসতে হয়। আদব নিয়ে যদি একজন লোকের সামনে বসে, এক লাখ মানুষের সামনে যে বয়ান করা যায়, একটা মানুষের সামনে সে বয়ান করা যায়। আর বিয়াদব যদি লাখো লাখো হয়, বয়ান করা যায় না। ওই যে দেখেন না আমাদের মিনা মিজান আজহারি কত জায়গায় গেল, এ ঠেলতেছে, এদিক দিয়ে মারামারি করতেছে, চিল্লাচিল্লি করতেছে, এটা কি বয়ানের কোনো আদব না? কোরআন হাদিস শুনতে হলে চুপ করে বসে যেতে হবে, জায়গায় বসে যেতে হবে, একদম নীরব হয়ে শুনতে হবে, আমার নিয়তে শুনতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা ইসলাম দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। আল্লাহ আমাদের জন্য ইসলামকে দ্বীন হিসাবে নির্বাচিত করেছেন। সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। বেশি বেশি পড়বেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। কেন শুকরিয়া আদায় করবেন জানেন? ইসলাম না পেলে আমাদের জীবন এতটা উন্নত হতো না। ইসলাম না পেলে জান্নাতের সুসংবাদ আমরা পেতাম না। ইসলাম না পেলে হালাল হারামের খবর আমরা রাখতাম না। ইসলাম না পেলে গরুর গোবর দিয়ে রুটি খাইতে হইতো। ইসলাম না না পেলে গরুর দুধ বাদ দিয়া গরুর সেনা খাইতে হইতো। ইন্ডিয়ার দিকে তাকায় দেখেন, মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের তথ্য তালাশ করেন, মহারাষ্ট্রে গরুর দুধের চেয়ে গরুর সেনার দাম বেশি। জোরে বলেন না কেন? নাউজুবিল্লাহ। আমরা গরুর গোশত দিয়া আমার ভাইয়ের বাসায় খানা খাওয়াইছে, মাশাআল্লাহ গরুর গোশতটা অনেক মজা হয়েছে, করতে আনছিলেন জানি না, খুব সুন্দর হয়েছে।
বাজারে গেছে।
যারাই রান্না করছে, আমার ভাবি হোক বা যেই হোক, সুন্দর রান্না করছে, আল্লাহ তাদেরকে জাযা খায়ের দান করুক। আমরা রুটি খাই, ভাত খাই গরুর গোশত দিয়া, ওরা রুটি খায় গরুর গোবর দিয়া।
তো বলবেন না রাদিতু বিল্লাহি রাব্বা? বলেন বলেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আরে এটা বারবার বলবেন। আল্লাহ ইসলাম দিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন, সমস্ত হারাম থেকে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন। ইসলাম না পেলে আজকে আমরা শুকরের মাংস খাইতে হইতো, ইসলাম না পেলে হারাম খেতে হতো, ইসলাম না পেলে মরলে পরে লাশটাকে হাত পা ভেঙ্গে দুমড়ে মুচড়ে নিচে লাকড়ি, মাঝখানে লাশ, উপরেও লাকড়ি, তারপরে পেট্রোল দিয়ে জ্বালায় আমাদেরকে শেষ করবেন। ইসলাম পেয়েছি বিদায় আমাদের মৃত দেহটারও দাম আছে, ঠিক কিনা জোরে বলেন? কি দাম? একটা বেনামাজি মারা গেলেও আমরা তার এদিক সেদিক ফালাইয়া রাখি, আমরা তার গোসলের ব্যবস্থা করি। কত যত্নের গোসল, বড়ই পাতার গরম পানি, দামি সাবান, সুন্দরভাবে পর্দা দিয়ে তার শেষ বিদায়ের গোসল দেওয়া হয়। যে কোনো সুর বাটপারদেরকে দিয়ে গোসল দেওয়া হয় না, একজন নামাজি মানুষকে খুঁজে বের করে তার গোসলের ব্যবস্থা করা হয়। এ ভাই জোরে বলেন না কেন, জোরে বলেন না কেন? তারপরে পবিত্র তিনটা কাপড় আনা হয়, হারাম টাকার কেনা নয়, হালাল টাকার কেনা। আতর গোলাপ সুরমা লাগাইয়া শেষ বিদায়ের মসজিদের কোনায় সেই খাটুল্লা এনে, খাটিয়া এনে মাঠে দাঁড়ায়া সবাই মিলে আমরা তারে চার তাকবীরের একটা জানাজা পরে শেষ বিদায় জানাই। লোকেরা লাশ কাঁধে নিয়া কালিমায়ে শাহাদাত তালকিন দিতে দিতে গুরুস্থানের দিকে নিয়ে যায়। সুন্দর করে গুরুস্থান খোঁড়া হয়, আদবের সহিত লাশটাকে রাখা হয়, ঠিক কিনা? লাশটা রেখে সুন্দর করে আমরা তার দাফন সম্পন্ন করি। তারপরে সবাই মিলে দোয়া করি, কান্নাকাটি করি। কত সুন্দর শেষ বিদায় আমাদের। আর ওই দিন দেখলাম নরেন্দ্র মোদী গুজরাটের কসাই, এই সন্ত্রাসী নরেন্দ্র মোদীর ব্যাপারে বিগত ষোলো বছরে আমরা কথা বলতে পারিনি। মানে নরেন্দ্র মোদীর ব্যাপারেও কথা বললে মনে হয় যেন কারো স্বামীর ব্যাপারে কথা বলা হইতেছে, কোন আপনজনদের ব্যাপারে কথা বলা হচ্ছে। নরেন্দ্র মোদী একটা কসাই, গুজরাটের হাজারো মুসলমানের রক্ত তার হাতে লাগানো, ঠিক কিনা বলুন? এই নরেন্দ্র মোদীর ব্যাপারে কথা বললে আলেমদের উপরে নির্যাতন করা হয়েছে, ঠিক কিনা জোরে বলুন? আলেমদের হাতের মধ্যে হাত করা লাগানো হয়েছে, পায়ে ডান্ডা বেরি পরানো হয়েছে, আলেমদেরকে আয়না ঘরে বন্দি রাখা হয়েছে।
কত গভীর সম্পর্ক স্বামী স্ত্রীর। এই স্বামী স্ত্রীর কথা কি আমরা বলছি? তারা বলছে। ইন্ডিয়ার সাথে নাকি আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। এর যদি পাইতাম তাহলে এক দলা থুতু ওর মুখে মারতাম আমি। ইন্ডিয়ার সাথে কিসের স্বামী স্ত্রীর সম্পর্ক? বাংলাদেশের সবচেয়ে চরম দুশ্মন কোন রাষ্ট্র যদি থাকে এটা ইন্ডিয়া। ঠিক। সম্মানিত ভাইয়েরা আমার, এই নরেন্দ্র মোদী শত বছরের ঐতিহ্য মুসলমানদের অযোধ্যার রাম অযোধ্যার বাবরি মসজিদ ভেঙ্গে এটার মধ্যে রাম মন্দির বানাইছে। কি বানাইছে? রাম, আপনারা জানেন না? রাম মন্দির বানিয়েছে। এই রাম মন্দিরের যে প্রধান পুরোহিত, প্রধান ঠাকুর, মরে নাই, মরে নাই, আমার কাছে মোবাইলে তথ্য আছে, বয়স হয়ে গেছে, নাকের আগায় দণ্ড আছে আর কি, সব দিরে তো পুরে, এরে পুরে নাই, জীবিত থাকা অবস্থায় একটা নৌকা তোড়াইছে, হাত পা বান্ধা। খেয়াল করেন কথাটা সবাই, একটা জীবিত মানুষ এখনো মরে নাই, হাত পা মাথা সব একসাথে পেঁচাইছে, বাঁধছে, এটার সাথে ভারী বস্তু পাথর এবং সিমেন্টের বস্তা বাঁধছে, বেঁধে নৌকাতে করে গঙ্গার মাঝখানে নিয়ে গেছে। নিয়ে এই জীবিত মানুষটাকে গঙ্গার মধ্যে ডুবাই দিছে, নাম দিছে জল সমাধি। কোন সমাধি? এটার নাম দিছে জল সমাধি। শুকরিয়া আদায় করবেন না? বলবেন না রাদিতু বিল্লাহি রাব্বা? বলেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আহ, আমাদের ধর্মে যত ধর্মীয় গুরু আছে তাদের বয়স যত বাড়ে তাদের ইজ্জত আর সম্মান তত বাড়ে, ঠিক কিনা? আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহি আলাইহি মারা গেছেন। বাংলাদেশের এমন কোন বিভাগ ছিল না, এমন কোন জেলা ছিল না, এমন কোন থানা ছিল না যেই থানা থেকে, বিভাগ থেকে, জেলা থেকে, এমনকি ইউনিয়ন পর্যায় থেকে পর্যন্ত, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের এমন কোন জায়গা ছিল না নিজের টাকায় গাড়ি ভাড়া করে মাত্র চার তাকবীরের দুই মিনিটের একটা ফরজে কেফায়া জানাজার নামাজ পড়বার জন্য চট্টগ্রামের হাটহাজারীতে এই দেশের লাখো মানুষ গিয়ে উপস্থিত হয়েছে। একশো চার বছর বয়স। হ্যাঁ, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি যখন মারা গেছেন, এর এক বছর আগে হুজুর বলছিলেন, আপনারা কি জানেন আমার বয়স কত? আমার বয়স একশো চার বছর।
একশো চার বছরের একজন বুড়া মানুষ হাঁটতে পারত না, তার খেদমতে শত মানুষ জীবন দিয়ে দিত। হেলিকপ্টার ব্যবহার করছে রিক্সার মতো, রিক্সার মতো। মারা গেছে, তার শেষ বিদায়ের জানাজা গোটা পৃথিবীতে রেকর্ডেড। এই জন্য বলতে হয় ইসলাম পেয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই জন্যই তো হযরত ওমর বলছিল, আরে আমি ওমর কি ছিলাম, আর ইসলাম, আমি ওমর তো এতটা এতটা নিচু মানের মানুষ ছিলাম, আমি উট চড়াইতাম মরুভূমিতে, মাঝে মধ্যে এত ব্যাকুল ছিলাম, প্রচন্ড রৌদ্রের করতাপে, রৌদ্র যখন উঠছে মরুভূমিতে, কোনো গাছপালা নাই, ছায়া নাই, একটু ছায়ার জন্য উটের পেছনে গিয়ে আমি বসতাম, উটের গায়ের ছায়াটা আমার গায়ে লাগতো, মাঝে মধ্যে উট আমার মাথার উপরে পেশাব করতো, পায়খানাও করতো। আর আমি সেই উমর আজকে অর্ধ জাহানের অর্ধেকটা পৃথিবীর খলিফা। আল্লাহু আকবার বলুন। ইসলাম আমাকে সম্মানিত করেছে, ইসলাম সম্মানিত করেছেন। হাদিসের মধ্যে আসছে, কোন মুসলমান আর জালিল ওমরে যদি পৌঁছায়, আপনারা কি বিরক্ত হচ্ছেন? আরে ওয়াজ তো শুনছেন, আমার ভাইয়েরা করতেছে, আমি কয়েকটা কথা বলতেছি আর কি একটু আমাদের মস্তিষ্ক পরিষ্কারের জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিয়ে বললেন, আমি তো আমার জীবনটা এতটা নিম্নমানের ছিল, ইসলাম দিয়ে অর্ধেক পৃথিবী শাসন করতে আল্লাহ আমারে বানাইছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্যই তো বলবো রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। ইসলাম দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে। হাদিসে আসছে, কোরআন মাজিদে আল্লাহ বলেছেন মানুষের একটা বয়সের কথা, আরজালিল উমর, অতি বার্ধক্য বয়স। বাবাজিরা খুব খেয়াল করেন, মা বোনরা যারা আছেন খেয়াল করুন। আমরা সবাই খালি সব সময় দোয়া করি যে আল্লাহ আপনি আমার হায়াত বাড়ায় দেন, আল্লাহ আপনি আমার লম্বা হায়াত দেন, আল্লাহ আমি অনেক বছর বাঁচতে চাই। না, এমনটা হওয়া উচিত নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আরাদ্দা আরযালিল উমর। আল্লাহ আপনার কাছে হায়াত চাই, বাঁচতে চাই, তবে আমাকে আপনি আরজালিল উমরে পৌঁছায়েন না, আরজালিল উমরের মতো হায়াত আমাকে দিয়েন না। আরজালিল উমর অতি বার্ধক্য বয়স, অকর্মণ্য বয়সকে বলে, যে বয়সে একটা মানুষ নিজের খাবার নিজে খেতে পারে, নিজের গোসল নিজে করতে পারে না, নিজের নামাজ নিজে পড়তে পারে না, নিজের ওযু নিজে করতে পারে না, নিজের পাক পবিত্রতা নিজে অর্জন করতে পারে না, অন্যের সাহায্য ছাড়া সম্ভব হয় না। এটাকে কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় আর আরজালিল উমর বলে। রাসূলুল্লাহ এই বয়স থেকে আল্লাহর কাছে মুক্তি চেয়েছেন যে আল্লাহ, অন্যের সাহায্য নিয়ে আমার ওযু করতে হবে, অন্যের সাহায্য নিয়ে আমার নামাজ পড়তে হবে, অন্যের সাহায্য নিয়ে আমার খাবার খেতে হবে, এই বয়স আমি চাই না। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে নবীজি দুনিয়া ছেড়ে চলে গেছে। সম্মানিত হাজিরিন, কিন্তু আল্লাহ তার নবীর মাধ্যমে আমাদেরকে জানাইছেন, একটা মানুষের বয়স ইসলাম ধর্মে যদি কোনো মানুষের বয়স আরজালিল উমরে পৌঁছে যায়, আরজালিল উমরের মানদণ্ডটা কি? হাদিসে মুহাদ্দিসিন হযরতরা ব্যাখ্যা করেছেন, একজন মুসলিমের বয়স যদি আশি বছর হয়ে যায়, কত বছর? কথা শুনতেছেন? মনোযোগ আছে? একজন মুসলমানের বয়স যদি আশি বছর হয়ে যায়, এটা পুরুষ হোক আর মহিলা হোক, তখনই সে আরজালিল উমরে পৌঁছায়। হাদিসে আসছে, এই মানুষটা যেদিন আশি বছর পূর্ণ হয় সেদিন আরশ থেকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটা ঘোষণা দেন, হাযার রাজুল আসিরুল্লাহ, এই যে লোকটা আশি বছর বয়স, এই লোকটা আল্লাহর পক্ষ থেকে বন্দী আসামি। কারণ সে আশি বছর বয়সের একজন বুড়া মানুষ ইচ্ছে করলেই হাঁটতে হাঁটতে বাজারে যেতে পারে না। আশি বছরের একটা মানুষ নিজের গোসল নিজে করতে পারে না, নিজের খাবার নিজে খেতে পারে না, নিজের হাঁটা নিজে হাঁটতে পারে না, নিজের টয়লেটে নিজে যেতে পারে না, ঠিক কিনা ধরে বলেন? এটাকে আরজালিল উমর বলে। এই বয়সটা ভয়ানক একটা বয়স। কিন্তু আল্লাহ রসুল বললেন, একটা মানুষের বয়স যখন আরজালিল উমরে পৌঁছায়, এই মানুষটাকে আসমানওয়ালার পক্ষ থেকে বন্দী হিসেবে ঘোষণা করা হয়, দুনিয়াতে আর একটা মর্যাদা দেওয়া হয়, এই মানুষটা মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। মুস্তাজাবুদ দাওয়া মানে কি বুঝছেন? এই লোকটা যদি কারো ব্যাপারে দোয়া করে, সাথে সাথে দোয়া কবুল হয়। ভাই, আপনারা কথাটা বুঝতে পারলেন না মনে হয়। আশি বছর বয়সের একজন মানুষের ব্যাপারে আল্লাহর ফয়সালা এটা, এই লোকটা যদি কোনো কবিরা সগিরা গুনাহ করে এটা মাফ, আর এই বুড়া মানুষটা যদি কারো জন্য একটু দোয়া করে, এই দোয়ার সাথে সাথে আল্লাহ কবুল করে।
সুবহানাল্লাহ। তাহলে আমাদের ধর্মে বুড়া মানুষের মর্যাদা কমাইলো না বাড়াইলো? আর ওইখানে জীবিত হাত পা বান্ধা ডুবাইয়া দিছে গঙ্গাতে, ডুবাইয়া দিয়া বলতেছে জল সমাধি দিছে। কি সমাধি? আলহামদুলিল্লাহ বলবেন না? জোরে বলেন আলহামদুলিল্লাহ। ইন্ডিয়াতে একটা কুম্ভ মেলা হয়, কুম্ভ মেলা। এই যুবকরা, যদি অবিশ্বাস হয় এখন ইউটিউবে সার্চ দিয়ে দেখো কুম্ভ মেলা, সার্চ দিয়ে দেখো লাখ লাখ নারী পুরুষ একসাথে গঙ্গাতে ল্যাংটা হইয়া উলঙ্গ হইয়া গোসল করতেছে। আপনারা বলেন এটা বুঝি ধর্ম? আচ্ছা একটু কল্পনা করে দেখান তো, দশ লাখ বিশ লাখ মানুষ একদিকে উলঙ্গ হইয়া যাইতেছে, গায়ে কোনো কাপড় চোপড় নাই, দৃশ্যটা কত সুন্দর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, আমাদের ধর্মে একটা ছোট বাচ্চা, একটা ছোট বাচ্চার প্যান্টটা টানতে খুললে হয়ে লজ্জা পায়, চিল্লানি শুরু করে, কান্না শুরু করে। আমার বাচ্চা, ছোট বাচ্চা, এখনো মাত্র দেড় বছর, মাঝে মধ্যে প্যান্ট টান দিয়ে খুললেও দেখা যায় ইতস্তত বোধ করে, প্যাম্পাসটা খুললে ইতস্তত বোধ করে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।